হর হর মহাদেব। আমরা শিবনিবাসে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছি সবাই মিলে। দেখো একটা ছবি তুলেছি। তো আমরা দেখো রাস্তায় বেরিয়ে গেছি সবাই মিলে বাঘ কাঁধে করে নিয়ে। দেখো আমার একটা ছোট ভাই বিক্রম ভাই বাঘটা নিয়েছে সবাই। আমাদের পাড়ার রাস্তা এটা, আমরা রাস্তাতে বেরিয়ে সবাই যাচ্ছি। আমাদের পিছনে আমাদের বাড়ির সবাই কাকা কাকিমা বৌদি সবাই সাথে এসছে, আমার মাও এসছে। এটা আমার ভাই একটা প্রকাশ ভাই, খুব ভালো। সবাই আমরা রাস্তায় এলাম। দেখো বাঘ নিয়ে আছি দাঁড়িয়ে। আমরা বড় অটোতে উঠবো, অটো উঠে করে নবদ্বীপ ঘাটে আমরা পৌঁছাবো। সেখান থেকে জল তুলে নিয়ে আমরা হেঁটে রাস্তা দিয়ে কৃষ্ণনগর ও ভীমপুর আসাননগর হয়ে আমরা শিবনিবাসে পৌঁছাবো মাঝদিয়ায়। তো দেখো আমরা অটোতে উঠবো, অটোতে উঠে আমরা এখন রওনা দেব সবাই মিলে। আমরা সবাই বাঘটাকে বাঁধা হবে এখন অটোতে বেঁধে নিয়ে আমরা অটোতে বসে সবাই একসাথে রওনা দেব। তো আমাদের যেতে 1 ঘন্টা মতো সময় লাগবে। তো আমরা দেখো রাস্তায় এবার বেরোচ্ছি, রাস্তায় আমরা বেরিয়ে গেছি, রাস্তায় রওনা দিয়েছি। এটা একটা খুব সুন্দর, আমি পিছনে ঝুলে ঝুলে যাচ্ছি ভিডিও করার জন্য। দেখো ভিতরে সবাই বসে আছে, আমি বাইরে দাঁড়িয়ে আছি। এরা আমার একটা ভাগ্নে খুব বলছিল। দেখো আমরা সবাই একসাথে যাচ্ছি, আমি উপর থেকে ভিডিও করছি ছাদের অটোতে উঠে। অটোর পাশ দিয়ে দেখো আমরা নবদ্বীপ ঘাটে চলে এসেছি। এসে দেখো নবদ্বীপের ব্রিজ, আমরা নবদ্বীপের ব্রিজের ওই পার থেকে জল নেব। দেখো সবাই জল নিয়ে যাচ্ছে বাবার মাথায় ঢালবে বলে সব গাড়িতে সবাই একসাথে। দেখো এটা গঙ্গা, ভাগীরথী গঙ্গা, তার উপরে নবদ্বীপ ব্রিজটা তোমাদের দেখো খুব ভালো লাগবে। আমরা ব্রিজটা পার করলাম, দেখো অটোর থেকে লেবে গেছি। লেবে আমরা এখন সবাই জল নিতে যাব গঙ্গায়। জল নিয়ে আমরা এখন ওখানে যে জলটা নেব, স্নান ফানান করে সবাই মিলে। দেখো আমরা চলে এসেছি ঘাটে, ঘাটে এসেছি স্নান করতে। দেখো আমরা সবাই ওখানে সবাই স্নান করছে, সবাই মিলে স্নান করছে। দেখো সবাই, আমাদের ছেলেপেলে এখনও লাভেনি। এই যে আমার একটা ভাই, সে ঘট নিয়ে লেবেছে জল ভরার জন্য, তার সাথে সবাই লেবেছে ড্রেস পরে। দেখো আমরা এইভাবে স্নান করে ঘাট থেকে জল নিয়ে বাঁকে করে নিয়ে শিবনিবাসে যাব। এটা আমার একটা ভাই, সে দেখো এন্টারটেনমেন্ট দিচ্ছে নিজের খুব সুন্দরভাবে।
খুব সুন্দর এন্টারটেনমেন্ট দিচ্ছে। দেখো একটা ভাই তো হাই তুলে হাই বলছে, সবাই যাচ্ছে। আমার একটা ভাগ্নে সেও যাচ্ছে আস্তে আস্তে করে, সবাই যাচ্ছে জল ভরতে। জল এক ডুবে জল ভরে নিয়ে আসতে হয়, সেটাই হলো নিয়ম, সবাই বলে। তাই এটা কলসিটাকে কলসটাকে মাজা হয়েছে, এবার জলটা তোলা হবে, নিয়ে তারপরে নিয়ে আসা হবে। দেখো আমি এবার যাচ্ছি জল তুলতে, গঙ্গা মাকে প্রণাম করে নিলাম, নিয়ে জল তুলতে যাচ্ছি।
দেখো কলসি নিয়ে যাচ্ছে সে স্নান করতে।
দেখো আমি এক ডুবে জলটা তুলে আনবো।
আসলে বাবার মাথায় জল ঢালার জল ভরার একটাই নিয়ম যে এক ডুবে জল ভরতে হয় পুরো কলস। ওই দেখো সে ডুব তুলে এক ডুবে ভরবে সে জল পুরো।
দেখো আমি জলটা তুলতে গেছি, তুলে নিয়ে আসছি।
ওই দেখো এক ডুবে জল ভরা হচ্ছে।
তা আমার ভাই একটা ভাই এন্টারটেনমেন্ট দিচ্ছে। আমি দেখো জলটা নিয়ে এসেছি, এটা কলস, ওর মধ্যে পুরো জল ভরা আছে। তো ও বললো দেখাতে, তাই তোমাদেরকে দেখাচ্ছি।
ওই দেখো সে পুরোটা জল ভরে নিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা এবার।
দেখো জলটা ভরা, খুব সুন্দর। এই কলসটা আমি সাথে করে নিয়ে গেছিলাম জল ঢালবো বলে। এ দেখো একটা কলসের মুখ বেঁধে দেওয়া হলো নারকেল দিয়ে, এটাকে দিয়ে বাঁকে করে রেখে এখন ওটাকে পুজো করা হবে। দেখো আমার বাঘটাকে সাজানো হয়েছে, জল ভরে দেবেন, পুজো করা হচ্ছে। এটা আমার ভাই, ও পুজো করছে বাঘটাকে, ও দিয়ে আমরা সবাই পুজো করব বাঘটাই। আমার ভাই পুজো করছে, এবার আমি পুজো করব। আমার একটা ভাই, সবাই মিলে টুকটাক। এটা শিব বাবার মন্দির, এখানে সবাই পুজো করতে হয়। পুজো করে তারপরে আমিও পুজো করেছিলাম, দিয়ে তো ক্যামেরা হাতে ছিল, তোমাদেরকে দেখাতে পারিনি। এই যে পুজো দিয়ে এবার সবাই একটা আমাদের একটা ভাই ও পুজো করলো, সবাই এক এক করে সবাই পুজো করছে। পুজো করা অনেকজন হয়ে গেছে, দিয়ে সবাই তারপরে আমরা রওনা দেবো ওখান থেকে পুজোটা করে। আমার একটা ভাই ও পুজো করছে, সবাই বাঘকে যেন ভালোভাবে আমরা যেতে পারি, ভালোভাবে পৌঁছাতে পারি বাবার কাছে পুজো করে। এটা একটা ভাগ্নে, সে পুজো করছে বাঘের কলসিকে ভগবান ভোলেনাথের নাম করে। তো সবাই যেন পৌঁছাতে পারে ভালোভাবে, সবাই পুজো করছে। দেখো আমি পুজো করলাম, একটা ভাইকে ক্যামেরা দিয়ে পুজো করে দিয়ে চলে গেলাম। সবাই একটা ভাই পুজো করছে, প্রকাশ নামের ভাই, এই পুজো করলো, সবাই মিলে পুজো করা হয়ে গেল। দেখো আমরা এবার রওনা দেবো ওখান থেকে পুজো করে সবাই মিলে বাকে আমরা এবার রওনা দেবো ভোলে বাবার নাম করে, হর হর মহাদেব। আমরা রাস্তায় বেরিয়ে গেছি। দেখো আমরা রাস্তায় বেরিয়ে গেছি এবার বাঘ নিয়ে। আমরা এটা আমার ভাই বাঘ নিয়েছে, ও নিয়ে রওনা দিয়েছে। আমরা সবাই আস্তে আস্তে করে যাচ্ছি। ছেলেপেলে বাবার নামে স্লোগান দিচ্ছে, বাবার নাম বলছে হর হর মহাদেব, ভোলে বাবা পার করে সবাই বলতে বলতে যাচ্ছে। দেখো একটা ভাই, সেও রাজু, তার নিজের বাঘ নিয়ে এসেছিলো বাড়ির থেকে, সেও সে বাঘ করে নিয়ে যাচ্ছে। দেখো সবে আমাদের, আমরা একসাথেই যাচ্ছি। আমাদের আগে একটা বাঘ চলে গেল, সুন্দর বাঘ। দেখো আমরা ব্রিজে পড়ে আছি এখনও, ব্রিজ থেকে নামিনি। আমরা এবার যাবো আস্তে আস্তে করে, আমরা ব্রিজের পার হচ্ছি আস্তে আস্তে করে। এটা এবং ছোটো ভাই একটা, আমরা ব্রিজের থেকে চলছি হেঁটে হেঁটে। আমরা এখান থেকে মাঝদিয়া যাব শিবনিবাসে। হ্যাঁ, একটা ভাই সে বাঘটা নিয়েছে, আমরা সবাই যাচ্ছি বাঘ নিয়ে টুকটুক করে। আমরা বা ব্রিজটা পার করে রাস্তায় চলে এসেছি। এবার আমরা আস্তে আস্তে করে যাচ্ছি ব্রিজে। খুব অনেক দূর রাস্তা তো, অনেক দূর যেতে হয়। তবে সবাই একসাথে যাচ্ছি রাস্তা দিয়ে, সবাই পৌঁছাচ্ছে। এক ভাই হাই বললো একটা, দেখো আমরা পৌঁছে গেছি অনেক দূর পর্যন্ত এসে। একটা ভাই ও বাঘ নিয়েছে, আমার আর আমি নিয়েছিলাম মাঝে একবার, তা তোমাদেরকে দেখাতে পারিনি, ঠিক আছে। দেখো সবাই বাঘ নিয়ে আসছে আস্তে আস্তে করে, আস্তে আস্তে অনেক দূর রাস্তা তো। একটা ভাই ও বাঘ নিল, সবাই এক এক করে নিচ্ছে, সবাই টুকটুক করে নিচ্ছে সবাই। আমি আছি আগে, সবাই আস্তে আস্তে করে যাচ্ছি বাঘ নিয়ে। আমরা দেখো অনেক দূর বসে গেছি। একটা ভাই এ খুব সুন্দর, এও বাঘ নিয়ে চলে যাচ্ছে, প্রণাম করলো আমাকে ক্যামেরা দেখে। তো সবাই যাচ্ছে। দেখো আমরা রাতে পৌঁছে গেছি, অনেক হাঁটতে হাঁটতে মাঝের থেকে দেখাতে পারলাম না তোমাদেরকে। আমরা অনেক দূর পৌঁছে গেছি, সব মন্দিরের অনেক দূরে আছি আমরা এখান থেকে। আস্তে আস্তে আমরা যাচ্ছি বাঘ নিয়ে, সবাই একভাবে খালি পায়ে বাঘ নিয়ে আমরা সব রওনা দিয়েছি। সবাই একটু একটু করে নিচ্ছে, নিয়ে নিয়ে সবাই মন্দিরে পৌঁছাচ্ছে। মন্দিরে যে আমরা তারপরে ভগবানের কাছে পৌঁছাবো। তো সবাই টুকটুক করে যাওয়া হচ্ছে। আমরা পৌঁছে গেছি শিবনিবাসের গেটে, মন্দিরের সামনে। মন্দির থেকে আমরা আবার আস্তে আস্তে ভিতরে যাব, ভিতরে যেয়ে তারপরে বাবার মাথায় জল ঢালবো। তো আমরা দেখো রওনা দিয়েছি টুকটুক করে এখান থেকে। খুব ভিড়, খুব ভিড় এখানে মন্দিরের সামনে, খুব ভিড় গেটে। এখান থেকে মন্দির অনেক দূর। এটা না এটা মাজদিয়ার গেটের প্রথম বাবার কাছে পৌঁছানোর গেট।
কালকে প্রায়
প্রথম আমরা সবাই একসাথে দেখো আমরা চলে এসেছি সকালবেলা, রাতে ভিডিও করতে পারিনি, সকালবেলা তোমাদেরকে দেখাচ্ছি।
ব্যারিকেড করে দিয়েছে। সো কালকেই নবদ্বীপ থেকে 3টের সময় জল নিয়ে আমরা ওখান থেকে রওনা দিয়েছি, হাঁটতে হাঁটতে পায়ে হেঁটে আমরা এই সবে পৌঁছালাম
আমরা আস্তে আস্তে করে পুরো চারিপাশ দিয়ে আস্তে আস্তে করে সব যাচ্ছি। অনেক দূর আমরা হেঁটে হেঁটে আমরা অনেকে দাঁড়িয়ে আছি, আছে
Shivnibas মন্দিরে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে কেমন Shivnibas মন্দিরটা, আর তোমাদেরকে ভিতরে গিয়ে দেখাচ্ছি। তো এই দেখো মেয়ে ছেলেদের গেট, মেয়ে ছেলেরা এই গেট দিয়ে প্রবেশ করছে।
বাবার এটা হলো শিব বাবার মন্দির।
মেয়ে ছেলেদের একটাই গেট, আর ছেলেদের সেই মানে হাজার দুয়ারিতে যেমন গেট থাকে তেমন গেট।
প্রথম ফার্স্ট এলাম। তো একটাই ছেলেদের
তোমাদেরকে বলে কিভাবে বোঝাবো বলো।
মাঝে আমাদের মেয়েরা খুব রেগে যাচ্ছে, আমাদের
এই দেখো মেয়ে ছেলেদের একটাই গেট, ওরা একটাই গেট থেকে প্রবেশ করছে।
রেগে যাচ্ছে। জল দিতে আছে,
আর ছেলেদের এখনো দেরি আছে, ওই সাইডে এখনো আছে, ওই সাইডে।
পৌঁছে যাচ্ছি, আমরা বেরোচ্ছি।
আমরা দেখো বাবার কাছে চলে এসেছি, এবার বাবার মন্দিরে ঢুকবো। আমরা মন্দিরে ঢুকে গেছি, মন্দিরে ঢুকে আমরা জল ঢালছি। আমরা খুব কষ্ট করে ভিডিওটা করলাম এখানে, কারণ করার সুযোগ দিচ্ছে না, পুলিশ খুব ও করছে। আমরা ভিডিও শেষ হয়ে গেছে, আমরা এখানে সেলফি তুলে সবাই।